Welcome back to my YouTube channel Barnali Makeup style. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো যাদের মুখে ট্যান পড়ে গেছে রোদ্দুরের কারণে বা বাইরে বেরোতে, অফিস যাও, কাজ করতে যাই করো না কেন, এখন মেয়েরা জানি কেউ বসে থাকে না ঘরের ভেতরে, সবাই কিছু না কিছু কাজ করতে চায়। তো যাদের আর কি এই চোখের নিচে দিয়ে কালি পড়ে গেছে বা ডার্ক স্পট আছে বা কোনো pigmentation আছে মুখে, তাদের জন্য কিন্তু একটা ফেস অয়েল নিয়ে এসেছি যেটা খুবই কার্যকরী। আর এটা আমি লাস্ট ওয়ান ইয়ার্স ধরে ব্যবহার করছি, তো আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না ক্যামেরাতে, তবে আমার এখান দিয়ে কিছু ডার্ক স্পট ছিল যেগুলো আমার ছোটোবেলার থেকেই আমার স্কিনের ওপরে ছিল, যেগুলো আমি সেটাকে অনেক রিমুভ করার চেষ্টা করেছি, অনেক ঘরোয়া ঘরোয়া টিপস কিছু ট্রাই করেছি, তো খুব একটা কার্যকরী হয়নি। তো আমি শেষ পর্যন্ত একটা অয়েল আমি নিয়ে নিয়েছিলাম মেকআপ করার জন্য, কিন্তু ওই মেকআপ অয়েলটা যে এতটা ভালোভাবে কাজ করবে আমি একদমই ভাবতে পারিনি। তো ডাল ড্রাই স্কিন আর বয়সের সাথে সাথে যে রিঙ্কলসের দাগগুলো পড়ে যায় এখানে, সেগুলোও কিন্তু রিমুভ করতে খুবই সাহায্য করে। অয়েলটা কিন্তু খুবই ভালো। তো অয়েলটা হচ্ছে সুইস বিউটির আর্গান ফেস অয়েল, যেটা হচ্ছে light weight and hydrating plus moisturizing plus all skin type. এটা খুবই ভালো অল স্কিন টাইপ। যাদের অয়েলি স্কিন টাইপ তারা দুই ড্রপ ইউজ করতে পারো, আর যাদের কম্বিনেশন স্কিন টাইপ তারা তিন ড্রপ ইউজ করতে পারো। আর সরি, ড্রপ বলতে শুধুমাত্র যেটুকু তোমার পরিমাণ মতো লাগবে তোমার পুরো ফেসে সেটুকু তুমি অ্যাপ্লাই করে নিতে পারো। তো আমার কম্বিনেশন স্কিন টাইপ, তো তাও আমি ওই অয়েলটা কিন্তু ইউজ করে থাকি। আমার তো এটা কিন্তু খুব ভালোভাবে ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে গিয়ে পুরো স্কিনের মধ্যে মিশে যায়, যার কারণে একদম ভেতর থেকে টিস্যুগুলোকে একদম নরম আর সফট করতে সাহায্য করে। এই ফেস অয়েলটা কিন্তু খুবই ভালো। আমি এটা ইউজ করছি অনেক দিন ধরে। তো আমার মুখে যে সমস্ত দাগ স্পটগুলো ছিল সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আমি এটাকে ইউজ করে দেখাচ্ছি তোমাদের এটা কত তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় আর পুরো ফেসে মিশে গিয়ে একটা গ্লাস টাইপের গ্লো এফেক্ট প্রোভাইড করবে। তো এটাকে আমি খুব বেশি নয়, তিন ড্রপ ইউজ করছি আমার পুরো ফেসে। তো অ্যাজ you can see, তোমরা নিজেরাই দেখতে পারবে ফেস অয়েলটা কত সুন্দরভাবে মুখের মধ্যে মিশে গিয়ে খুব ভালোভাবে একটা গ্লো প্রোভাইড করবে। এটার মধ্যে অ্যাড করা আছে বেদানা। এটার মধ্যে যেহেতু ওটা সরি বেদানা অ্যাড করা আছে, তার জন্য এটা কিন্তু স্কিনটাকে দু থেকে তিন শেড লাইটার করে দেবে ফেসটাকে। যদি তুমি রেগুলার সকাল আর রাতে এটা শোয়ার আগে তোমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নাও, ইভেন যদি তুমি হাতেও লাগাতে চাও তাহলেও কিন্তু ইউজ করতে পারো। হাতের জন্যও এটা কিন্তু খুবই ভালো। যদি রোদ্দুরে বেরিয়ে হাত দুটো কালো হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এটা ইউজ করতে পারো, খুব ভালোভাবে কাজ করবে। আর এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এক সপ্তাহ কি, জাস্ট তিন দিনেই তোমরা রেজাল্ট দেখতে পাবে কতটা ভালোভাবে এটা কাজ। যতই মুখে ডার্ক স্পট থাকুক না কেন এসব জায়গা দিয়ে বা চোখের নিচে যেসব কালি পড়ে যায় সেগুলো যদি রিমুভ করতে চাও তাহলে কিন্তু কোনো ঘরোয়া উপায় টিপসগুলো ব্যবহার না করে কিন্তু এই ফেস অয়েলটা একবার নিয়ে নিতে পারো। এই ফেস অয়েলটার এমআরপি হচ্ছে থ্রি হান্ড্রেড রুপিস। এটা তোমরা সব জায়গাতেই পেয়ে যাবে, Amazon, Nykaa, Flipkart, Purple, Shopsy, তারপরে অন্যান্য জায়গাতেও তোমরা লোকাল মার্কেটেও তোমরা খোঁজ নিয়ে দেখতে পারো, এটা অবশ্যই পেয়ে যাবে জানি। তো আছে এটার ভিতরে দেখতে পাচ্ছ তোমরা অয়েলটা কিন্তু আমার ফেসে পুরো ভালোভাবে খুব সুন্দরভাবে মিশে গিয়ে অ্যাবজর্ব হয়ে গেছে। আর আমার ফেসে এখান দিয়ে কিছু ডার্ক স্পট ছিল যেগুলোকে এটা রিমুভ করে দিয়েছে। আমি ওয়ান ইয়ার্স ধরে যেহেতু ইউজ করছি এই প্রোডাক্টটা, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি তোমরা কেউ ইউজ করতে চাও তাহলে কিন্তু শপসিতে খুব ভালোভাবে সেল চলে, শপসিতে তোমরা ট্রাই করে দেখতে পারো। তো যখন এটা দাম এমনিতে তিনশোর ওপরে থাকে, কিন্তু তোমরা কন্টিনিউ যদি সার্চ করতে থাকো তাহলে অবশ্যই দুইশো টাকার নিচে এটা পেয়ে যাবে। আমি ওয়ান ফর্টি নাইন রুপিসে এটাকে পারচেস করেছিলাম। তো এটা তাহলে বুঝতেই পারছো এটা তো কত, এটা কোনো একবার অবশ্যই ট্রাই করে দেখো আর তোমাদের রিভিউটা শেয়ার করো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটাকে প্রেস করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো। তো যারা আর কি চাইছো যে মুখের কোনো ডার্ক স্পট না রাখতে ফেসের উপরে, তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারো আর ট্রাই করে দেখতে পারো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।